আটশো টাকা লাভ হয়েছিল, তো আটশোর সমান ভাগ করলে কত হয়?
হ্যাঁ, আটশো সমান ভাগ করলে চারশো,
চারশো। তাহলে আমার বেশি নেওয়ার কথা ছিল কত?
দুইশো,
চারশো থেকে দুইশো বেশি নিলে কত থাকে?
দুইশো,
তো তোমার তো দুইশোই দিছি, এইসব তো ঠিকই আছে। আর কিছু বোঝার আছে তোমার?
দুইশো থাকবো কা?
কত থাকবো?
আমগো লাভ হয়েছে কত? আটশো।
আটশো।
তাহলে আটশো টাকা লাভ হইলে আটশো থেকে আপনি দুইশো বাদ দেন, দুইশো বাদ দিলে কত থাকে?
মানে আমার দুইশো আমি নিয়ে নেবো, তাই তো? তাহলে হচ্ছে ছয়শো,
ছয়শো। তো ছয়শো টাকার আপনি দুই ভাগ করেন,
ছয়শোর অর্ধেক হচ্ছে তিনশো,
তিনশো। তা আপনার তিনশো, আমার তিনশো,
তাহলে তো ছয়শো।
ছয়শো। তা আমার আর একশো দেন।
ওরে তাহলে তো আমার একশো টাকা লস হয়ে যাচ্ছে। তুমি হিসাবটা আবার বোঝো। আমাদের লাভ হয়েছে আটশো টাকা, আটশো টাকা থেকে সমান দুই ভাগ করছি, তোমার চারশো আমার চারশো, তো চারশো তোমার আমার চারশো। এখন দুশো টাকা আমার বেশি নেওয়ার কথা ছিল, তো সেই দুশো টাকা আমি বেশি নিছি, তোমার দুইশো আর আমার ছয়শো,
আর এইভাবে আমি হিসাব মানি না। আমাকে লাভ হয়েছে কত?
আটশো,
আটশো টাকা থেকে আপনি দুইশো টাকা বাদ দিলে থাকে কত?
ছয়শো।
ছয়শো টাকার দুই ভাগ করলে সমান সমান তিনশো, তিনশো। আপনার তিনশো, আমার তিনশো। আপনি আমার একশো দেন, আমি কইতেছি একশো দেন।
নাও আগে তাহলে আমারে বোঝাইয়া দিও কিন্তু।
আর আমাকে লাভ হয়েছে কত? আটশো।
আটশো,
আটশো টাকা থেকে দুইশো বাদ দিলে থাকে কত? ছয়শো।
ছয়শো,
আপনার তিনশো, আমার তিনশো। এই যে আমার তিনশো, আপনার লাভের তিনশো, আর ওই যে বেশি রাখছি দুইশো, তাহলে কত হইলো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
তাহলে আপনার পাঁচশো আর আমার তিনশো, আপনার দুইশো বেশি।
ও আচ্ছা, দেখছো আমি কি।